গোপালগঞ্জের নজরুল ঢাকায় এসে হয়ে গেলেন রাজ। নামের সঙ্গে রাজ যুক্ত করে পরিচিতি পেলেন নজরুল ইসলাম রাজ হিসেবে। তার নামের সঙ্গে কাজেরও বেশ মিল রয়েছে। ঢাকাইয়া সিনেমার নারী ও মাদক সাপ্লাইয়ের গডফাদার হিসেবে সুপরিচিত নাম রাজ। দেশের নামিদামি নায়িকা, সুপারস্টার, উঠতি মডেলরাও তার কাছে যেত এবং রাজ তাদের দেশে এবং বিদেশে সাপ্লাই দিয়ে মোটা অঙ্কের মুনাফা লাভ করত। কিন্তু রাজের এই পথ চলা কি এতটাই সহজ ছিল? কে এই রাজ? কিভাবে এলেন এই মিডিয়া জগতে এবং কিভাবে সে এত বড় লেডিস সাপ্লাই হলো? মাদকের মতো এই কাহিরা সে কিভাবে পূর্ণ করলো, সে খবর কি কেউ জানেন? মিডিয়া পাড়ায় গুঞ্জন ও খবর ছড়িয়েছে, বর্তমানে বিশেষ একটি রাজনীতি দলের নাম বিক্রি করে চলেছিলেন এই রাজ। কথায় কথায় গোপালগঞ্জের নাম উচ্চারণ করতেন আর বড়াই করতেন গোপালগঞ্জের ছেলে হিসেবে। সেই গোপালগঞ্জ থেকে প্রথম ঢাকায় এসে একটি চায়ের দোকানে কাজ করতেন রাজ। সেখান থেকেই ধীরে ধীরে পরিচয় হয় মিডিয়ার মানুষের সাথে। এরপর থেকেই তার চায়ের দোকানে মিডিয়ার মানুষ ধীরে ধীরে যখন আসতে থাকে, তখন থেকেই সে তাদের সাথে সম্পর্কে জড়িয়ে যায়। চায়ের দোকান থেকে সে ধীরে ধীরে নারী ও মদ ও নেশার দিকে ঝুঁকে পড়েন এবং ধনী লোকদের কাছে মেয়ে সাপ্লাই দিতেন এই রাজ। সেখান থেকেই টাকা উপার্জন করতেন রাজ। এছাড়াও নারী ও মদ রাজকে বানিয়েছে কোটিপতি। রাজের দেওয়া পার্টিতে আসতেন দেশের স্বনামধন্য মডেল ও নায়িকারা। স্টার এবং সুপারস্টার যারাই রাজের কাছে আসতো তাদেরকে দিয়ে দালালি করতেন রাজ এবং নতুন মেয়েদের শুটিংয়ে নিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করতেন রাজ, এমন অভিযোগও উঠে এসেছে। গ্রেফতারকৃত পরিমণির সবচেয়ে কাছের এজেন্ট ছিলেন রাজ অ্যান্ড রাজ গং বলা যায়। রাজের সাথে ভালো সম্পর্ক নেই মিডিয়া ইন্ডাস্ট্রিতে এমন কোনো নায়িকা খুঁজে পাওয়া যাবে বলে আমার মনে হয় না। পুলিশ জানিয়েছেন রাজের মোবাইল থেকে অনেক পর্নোগ্রাফি পাওয়া গিয়েছে এবং সেগুলো আমাদের বাংলাদেশের মডেলদের। তারা এগুলো সংগ্রহ করেছে এবং রাজের বিরুদ্ধে খুব কঠোর পরিণতি হতে যাচ্ছে।